আর এই যে ভাইয়েরা এখানে ভালোবাসা করতেছে, অনেক বেশি একজন একজনাকে ভালোবাসে ওনারা। আজকে ফ্রাইডে যেহেতু সবাই ঘুরতেছে। উমা, হাই রে ভালোবাসা আমায় করলি নিরাশা, সে এখন বাস করে আরিফের ঘরে।
যাই হোক, এমন সম্পর্ক দেখলে সবাই ভালো লাগা উচিত, তবে তাদের হেলমেট পরা উচিত ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আখতারুজ্জামান ফ্লাইওভারের বদ্দারহাট প্রান্ত থেকে লালখান বাজার পর্যন্ত, আর যেতে যেতে কিছু গল্প করব আর এই জায়গাটি সম্পর্কে এবং এই ফ্লাইওভারটি সম্পর্কে কিছু তথ্য বলবো। অবশ্যই ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আর আমরা এখন আবারও সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ আখতারুজ্জামান ফ্লাইওভারের বদ্দারহাটের পাশ থেকে আমরা যাচ্ছি আপনার লালখান বাজারের যে অংশ আছে ওই অংশতে। দুই পাশ থেকে আসলে দেখানোর চেষ্টা করতেছি আখতারুজ্জামান ফ্লাইওভারের সৌন্দর্য।
এখানে চট্টগ্রাম শহরের যানজট নিরসনে সবচেয়ে ভূমিকা যে ফ্লাইওভারটি পালন করে ওটি হচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভার। আর এই ফ্লাইওভার লম্বায় প্রায় সাড়ে ছয় কিলোমিটার। দুই হাজার চোদ্দ সালে সিডিএ এই ফ্লাইওভারটি নির্মাণ কাজ শুরু করে, আর এই ফ্লাইওভারটি নির্মাণ কাজ শেষ হয় সতেরো সালের জুলাই মাসে। এই ফ্লাইওভারটি করতে ব্যয় করা হয় প্রায় সাতশো কোটি টাকা। আমি মনে করি এটা অনেক ব্যয়বহুল। ব্যয়বহুল হলেও এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্লাইওভার আমাদের চট্টগ্রাম শহরের জন্য।
এই যে সবাই আপনার ছবি তুলতেছে এদিকে, আর সামনে হচ্ছে সূর্যডুবির মুহূর্ত। আসলে এই মুহূর্তগুলো উপভোগ করা সবার কপালে আসলে হয় না। আমি দেখা যাচ্ছে গিয়ে একটা সময় একদিন মেঘনা নদীতে এরকম সূর্যডুবির মুহূর্ত উপভোগ করছি, ওইটা কতটা সুন্দর ছিল যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরকম মুহূর্তের সাক্ষী আসলে সচরাচর খুবই কম সংখ্যক মানুষে হয়। মানে সব ওয়েদার মিলায় আপনার প্রাকৃতিক যে বাতাস, সূর্যডুবি, নদীর ঢেউ, সব কিছু মিলাই আসলে অনেক সুন্দর উপভোগ করছি। গত তিন বছর আগের ঘটনা এটা। আর এ হচ্ছে আপনার আখতারুজ্জামানের যে বাইজিদ থেকে যে আপনার মানুষ উঠে ওই লিঙ্কটা রোটের, এইটা দিয়েই আসলে বাইজিদ থেকে মানুষে এই পাশে আসে। এই দিক দিয়ে হচ্ছে নামা যায়, এদিক দিয়ে জিসি নামার জন্য যে রাস্তাটা, এটা হচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে জিসি নামে সবাই। আর আমরা এখন যাচ্ছি লালখান বাজার নামার জন্য। চাইলে আমরা ডাইরেক্ট এই ফ্লাইওভার দিয়ে বর্তমানে যে বড় ফ্লাইওভারটি হচ্ছে বন্দর পর্যন্ত, বন্দর বলতে আপনার বন্দর দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত বা টানেল পর্যন্ত, ওইটাতেও এই ফ্লাইওভার দিয়ে উঠা যাবে। তবে আমাদের চট্টগ্রাম শহরে এক কথায় আমি বলবো যানজট নাই বললে চলে। ঢাকা শহরে যে যানজট, এই যানজট আমাদের চট্টগ্রাম শহরে নাই। মাশাল্লাহ, ওই দিক থেকে আমাদের চট্টগ্রাম শহর অনেক আপনার এগিয়ে আছে। কোনো জট ঝামেলা আমাদের চট্টগ্রাম শহরে নাই।
আর আমরা আবারও এই পাশ থেকে জিসি মোড়ে আসলাম। এটা হচ্ছে জিসি মোড়, যা জিসি মোড়। আর সামনে দেখা যাচ্ছে গিয়ে রেডিসন ব্লু। যদিও আসলে ফ্লাইওভারে এত আস্তে আস্তে গাড়ি চালাইতে মন চায় না, আমি ভিডিও করার সুবিধার্থে একটু আস্তে চালাইছি। সবাই দেখতেছেন মোটামুটি ষাট প্লাস সত্তর এরকমে চালাচ্ছে। আমি এতক্ষণ চল্লিশ পঞ্চাশে চালাচ্ছিলাম। আর আমি আসলে অতিরিক্ত জোরও চালাই না গাড়ি, কারণ হচ্ছে গিয়ে আমি সবসময় ট্রাই করি আমার আয়ত্তে রাখার জন্য, সত্তর প্লাস বা আশির ভিতরে রাখার জন্য ট্রাই করি আমি গাড়ির স্পিড। আপনি যতই কম স্পিড রাখবেন ততই গাড়ি ভালো নিয়ন্ত্রণ করতে পারবেন আমি মনে করি, ততই আপনার জন্য ভালো। যেমন আপনার ষাট সত্তর স্পিড থাকলে দেখা গেছে যদি একটা সামনে ব্রেক করা লাগে তখন আপনি যে কোনো মুহূর্তেই ব্রেক করতে পারবেন বা গাড়িটারে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বাট আশি নব্বই একশোতে যখন আপনি যাবেন তখন গাড়ি নিয়ন্ত্রণ করা যাবে না। আর আমাদের সামনে হচ্ছে রেডিসন ব্লু, এটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় আপনার সবচেয়ে বড় যেটা ধরা হচ্ছে হোটেল, এটা হচ্ছে রেডিসন ব্লু। আমরা এখন আছি আখতারুজ্জামান ফ্লাইওভারের একবারে শেষ প্রান্তে। আমরা এখন এম এ আজিজ স্টেডিয়ামের রোডে ঢুকবো, আর সামনের সোজা রোড হচ্ছে টাইগার পাস, অর্থাৎ আমরা যেদিক থেকে আসছি ওই রোডটা, ওই রোডে আমরা ঢুকবো না, সোজা রোডে যাব না, আমরা যাব আপনার এম এ আজিজ স্টেডিয়াম হয়ে ওইখানে একটা সুন্দর জায়গা আছে, ওইটা দেখার জন্য যাব। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা ওই জায়গাটাই দেখবেন, দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একে অন্যের জন্য দোয়া করবেন।